ছোট মাছ কার না পছন্দ হয়? তো আমার ছোট মাছ অনেক পছন্দ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন ভাইয়ারা আপুরা। তো ছোট মাছ অনেক প্রিয়। তো আমাদের গ্রাম থেকে আজকে ছোট মাছগুলো নিয়ে যাচ্ছে আমার হাজব্যান্ডের বন্ধু। তো খুবই আমার পছন্দ ছোট মাছ, এটা আমার ধরতেও পছন্দ হয় এবং খাইতেও ইচ্ছা করে এবং কি কাটতেও আমি পারি। তো এই যে যেহেতু টাটকা মাছ নিয়ে এসছে, তো এটার ফ্রিজে রাখি নাই, অমনিতে আমি কাটছি, তার মানে গোসল করতে যাব ওই টাইমে মাছটা নিয়ে এসছে। তো তাড়াতাড়ি আমি মাছটা কেটে তারপর টাটকা টাটকায় মাছটা আমি রান্না করে খাবো, এই জন্যে একদম কেটে নিয়েছি মাছটা, দিয়ে এখন রান্না করছি। সব কিছু এই যে মশলা একটা একটা করে দিয়ে দিলাম, সিক্রেট মশলাটাও দিয়ে দিলাম। এবার আমি মাখায় সেই দাদি নানির মতো মাখিয়ে মাখিয়ে মাছটা আজকে রান্না করব টেস্টি টেস্টি করে। তো সাথে থাকবেন, দেখেন আমি কি করে করতেছি। অবশ্যই অবশ্যই সবার সাথে শেয়ার করতেছি, সবাই এরকম করে অবশ্যই রান্না করবেন। ফ্রিজে তুলে একটুও টেস্ট লাগে না, এই জন্য ফ্রিজে আমি রাখি, কিন্তু যখনই দেখি যে ছোটো মাছটা নিয়ে আসে আমি তখনই তাড়াতাড়ি রান্না করে খাইতে চাই, কেননা সেখনই টেস্ট টেস্ট লাগে। এর জন্য আমি সব মাছগুলো কেটে নিয়েছি, নিয়ে বেশি করে পেঁয়াজ দিলাম, বেশি করে মরিচ দিলাম, সব কিছু দিয়ে তেল বেশি করে দিয়ে একদম আমাদের নানি দাদির মতো আগের মতো সেই মাছটা আমি মাখিয়ে তুলে দিলাম ফ্রাই প্যানে, যেন টেস্ট টেস্টি ভাব আসে আর খাইতে অনেকটা মজা লাগে। তো এইভাবে অবশ্যই মাখিয়ে রান্না করবেন। কেউ কেউ আলু দিয়ে সবজি দিয়ে রান্না করে, তো আমার হাজব্যান্ড বেশিরভাগই বলে যে এমনি খালি মাছ রান্না করবে তাহলে ভালো লাগবে। তো এই যে খালি করে মাছটা রান্না করলাম, সবার দাওয়াত রইল, সবাই খেতে চলে আসেন। কিন্তু কথা বলতে বলতে লাস্টে কিন্তু খাওয়ারও একদম দেখাবো, তো সবাই সাথে থাকবেন। কিন্তু মাছগুলো নদীর মাছ অনেক টেস্টি ছিল, অনেক সুন্দর ছিল আর খেতেও অনেক ভালো লাগছে। এই যে সেই মাছ, অনেকগুলো মাছ ছিল, সবগুলো 1 কেজির মতো হবে। আমি কেটে একবার সবগুলো রান্না করছি, যেন একবারে খাইবো না, কালকে আজকে খাবো অবশ্যই। তো সব রান্না করছি আমি, হ্যাঁ সব রান্না করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার রান্নার ভিডিওটা কেমন লাগলো আশা করি জানাবেন। আর এই যে আমি খেয়েও দেখাচ্ছি আপনাদেরকে। সবাই আমার সাথে থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফিজ।